আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা চলে আসলাম বেলা 12:30টার দিকে। দেখেন আমার টার্কি মুরগিগুলোর অবস্থা দেখেন, এই দেখেন একটু চাই দেখেন ওয়ালে গিয়ে ঘুরে, হ্যাঁ কী অবস্থা একটু দেখতেই পাচ্ছেন আপনার, মানে সচক্ষে দেখেন এরা নিচে থাকতে পছন্দ করে না। দেখেন এই যে দেখেন টার্কিটা এই যে ওয়ালে উঠে ঘুরছে, এই যে এখন এখন ফ্লাই করে নামবে, এই যে নেমে গেল। আর দেখেন এই যে বড়ই গাছটাকে খেয়ে করছে কি, বন্ধুরা বুঝতে পারছেন যে কী অবস্থা। বন্ধুরা কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, ঘন্টা দুয়েক আগে, তো বুঝতেই পারছেন সেই বৃষ্টির প্রভাব এখনও রয়ে গিয়েছে। তো টার্কি মুরগি এই সাইডে আমার টার্কি শৌখিন মুরগিগুলোর মধ্যে টার্কি, আর এখানে যদি শৌখিন মুরগি যদি টার্কি হয় তাহলে শৌখিন মুরগির মধ্যে আমি টার্কি ধরতেছি, আর যদি না হয় তাহলে সিল্কি মুরগি তো অবশ্যই শৌখিন। এই দেখেন আমার সিল্কি মুরগিগুলো ঘুরে ঘুরে খাচ্ছে। আসলে এই বাগানে এইটা হলো মূলত পুরাটাই ছাদ বাগান বন্ধুরা, এটা হলো সম্পূর্ণ ফলের বাগান, ফলজ। এবং দেখেন তেজপাতা, এটাও কিন্তু একটা ঔষধি, আমি তো বলতে পারি তুলসী গাছও আছে, তারপরে আপনার ওই যে নিম পাতা গাছও আছে, তারপরে হলো আরেকটা কী জানি থাকে বনে থাকে না ওগুলো, দূর তুই ভুলে গেছি, যাক মোটামুটি ঔষধি ফলজ বনজ, বনজ নাই ও সমস্ত ফল এবং সবজি বাগান এবং ঔষধি গাছ এবং ফুলের বাগান আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার টার্কি মুরগিগুলো, ওরা কত সুন্দর এইমাত্র সারাটা ওয়াল ঘুরলো আমাকে দেখে, হয়তো নিচে চলে আসছে, আবার দেখবেন চলে যাবে। এদের সমস্যা হলো এই, সারাক্ষণ ওয়ালে ওয়ালে ঘুরে আর মাঝে মাঝে চলে যায়, তখন খুঁজে পাওয়া যায় না। যখন বিকাল দিকে আসে যখন দেখি যে তিনটা নাই দুইটা নাই, তখন খুঁজে খুঁজে বের হয়। এরকম খুব একটা হয়নি, এ পর্যন্ত দুইবার হয়েছে, তাই রিস্ক নিচ্ছে না। আর দুই তিনবার যদি এরকম হয় তাহলে এই সাইড থেকে এই টার্কি মুরগিগুলোকে আর রাখা যাবে না, যেহেতু এখানে সীমানা প্রাচীন নাই, যেহেতু এখানে উন্মুক্ত অবস্থায় আছে, তারা খুব সহজে চলে যেতে পারে। আর যেহেতু এটা সীমানা প্রাচীর দিব না, এটা সম্পূর্ণ ফলজ বাগান থাকবে, ফুলের বাগান থাকবে, যার কারণে এখানে এটা করবো না। দেখতে পাচ্ছেন আমার সবজি বাগান প্রায় শেষ পর্যায়ে, দেখতে পাচ্ছেন গাছটা মরে যাচ্ছে। আর ডালিম গাছে ডালিম আছে, তারপরে দেখেন আম পাতা নতুন করে ছাড়ছে, এটা 12 মাসে আম গাছ, হয়তো কিছুক্ষণ দিনের মধ্যে ফুল চলে আসবে। দেখতে পাচ্ছেন বড়ই গাছে, দেখতে পাচ্ছেন বড়ই গাছে দেখেন ফুল চলে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর বড়ই গাছে ফুল চলে আসছে, বড়ই এখনো ধরেনি বন্ধুরা। দেখতে পাচ্ছেন বড়ই গাছে কত সুন্দর ফুল। আর দেখতে পাচ্ছেন আমার সিল্কি মোরগ, কত কিউট একটা সিল্কি মোরগ দেখতে পাচ্ছেন। কে দোস্ত কেমন আছো? এদেরকে আমি খুব ভালোবাসি, মানে ওদেরকে না দেখলে ভালো লাগে না। যদিও আমার ওই ছাদে ফাঁদে প্রথম অংশে মরক লেগে সব মুরগিগুলো মারা গিয়েছে, হয়তো 5-6টা মতো আছে, রাজা চীনা হাঁসও মারা গিয়েছে। তো আল্লাহর রহমতে এটা ভালো আছে, দোয়া করবেন এটা যেন কোনো ক্ষতি না হয়। যা আবার হয়ে গিয়েছে ওইটা, এটা মানতে পারছি না। দেখতে পাচ্ছেন এগুলি সব হলো এই যে পুরুষ, টার্কি দেখতে পাচ্ছেন, আমার ভাগ্য ভালো কিনা যায় না, খারাপ, আমি খারাপই ভাবছি। আমার 6টা টার্কির মধ্যে 5টাই মোরগ, মুরগি একটা কিনা সেটাও বলতে পারছি না। দেখতে পাচ্ছেন কি সুন্দর পেখম মেলে, হ্যাঁ, আমাকে স্বাগত জানাচ্ছে, কত সুন্দর লাগছে। দেখেন বন্ধুরা, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করবেন। বন্ধুরা, আমার একটা ইউটিউব পেজ আছে মিজান এগ্রো, বন্ধুরা এটা প্লিজ দেখবেন এবং আমার ওই ফেসবুক পেজটা লাইক করবেন, ফলো করবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন। আপনাদের মতামত ভিত্তি করে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও দিব। বন্ধুরা, কেমন লাগছে সেটা দেখেন, কত সুন্দর, হ্যাঁ, বিচরণ করছে চারিদিকে। যদিও এখানে দুই প্রজাতির মোরগ মুরগি থাকে। আর আমি আগেই বলছি যে এটা আমার সম্পূর্ণ ফল বাগান এবং সবজি বাগান এবং ঔষধি বাগান। এখানে আমি শুধুমাত্র এগুলো রাখছি আর একটা দোলনা রাখছি অবসর সময় রেস্ট নেওয়ার জন্য। এখানে আসলে মোরগ মুরগি পালা ইচ্ছেই ছিল না, আর ওরা ওই সাইডে ছিল, ওদেরকে দেখলেই ওই মোরগ মুরগি ঠুকরাঠুকরি করতো, তাই এখানে এনে ছেড়ে দিয়েছে। এখন এখান থেকে তারা যেতে চায় না, তাই এখানে রেখে দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার গাছে কত সুন্দর লেবু ধরে আছে, আপনারা বুঝতেই পারছেন। দেখেন এখানে লেবু ছিল, এই দেখেন ওই লেবু আছে, প্রতিদিন আল্লাহর রহমতে লেবু নিচ্ছি। আর পর্যাপ্ত পরিমাণ লেবু আছে। এরকম যদি আপনারা ছাদ বাগানে একটা লেবু গাছ লাগায় দেন, আপনাদের লেবুর চাহিদা পূরণ হয়ে যাবে। আর এরকম একটা সবেদা গাছ যদি থাকে তাহলে 12 মাস আপনারা সবেদা খেতে পারবেন। যদিও গত দুদিন আগে আমার ড্রামটা ঝড়ে পড়ে গিয়েছিল, এত বড় একটা গাছ। যাক, আল্লাহ পাক তেমন কোনো ক্ষতি করেনি, আল্লাহ আমাকে দোয়ায় ভালোই আছে। এই দেখেন আমার এটা হলো নারকেলি কুল, দেখতে পাচ্ছেন প্রচুর মিষ্টি চোকা চোকা লম্বা লম্বা বড়ই হয়, এটাকে বলা হয় আমার নারকেল কুল। দেখেন কি পরিমাণে ফুল হয়েছে, দেখতে পাচ্ছেন বড়ই ধরবে হয়তো কিছুদিনের মধ্যে। আর এই যে একটা আমার পুঁই বাগান, যদিও পুঁই বাগানটা অলরেডি 2-3 তিনবার নিয়ে খেয়ে ফেলছে, তাই গাছে একটু পোশাক কম, আবার কিছুদিনের মধ্যে বের হয়ে আসবে। হ্যাঁ, শুধুমাত্র এক ডালাইনা লাগিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন গাছে পেয়ারা, বর্ষাকালে প্রচুর পেয়ারা হয়েছিল, খেতে পারিনি পোকার জন্য। এবার দেখেন বর্ষাকালে পেয়ারা হওয়ার পরে এই যে পোকা এই অবস্থা করেছিল, এখন এগুলো চলে গেছে। দেখেন আবার সুন্দর সুন্দর পেয়ারা হচ্ছে, এই পেয়ারাগুলো খাওয়া যাবে। শীতকালে প্রচুর মিষ্টি গেছে পেয়ারা এবং বর্ষাকালে পানসা। দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন গাছ ভরে পেয়ারা হয়েছে। আর সর্বোপরি দেখেন কি সুন্দর লুক, আপনারা দেখেন এখানে এরকম একটা ছাদ বাগান আপনারা করেই ফেলুন না, কোনো সমস্যা নাই, খালি ইচ্ছা শক্তি প্রয়োজন আর একটু সময় দিতে হবে জাস্ট, আর কিছু না। দেন মেহেন্দি গাছটা রেখে দিয়েছি যাতে হ্যাঁ পোলাপানা মেহেন্দি দিতে পারে। মেহেদি আসলে এটাই অরিজিনাল মেহেদি, প্রচুর লাল হয়। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর চারিদিকে হাঁস মুরগিগুলো ঘুরে ঘুরে, হাঁস নাই সরি মুরগিগুলো, শৌখিন মুরগিগুলো ঘুরে ঘুরে বিচরণ করছে। আর দেখতে পাচ্ছেন ওরা যখন খিদে লাগে তখন ওরা খায়। আর এই যে দেখেন এইভাবে ভদ্রলোকরা এই যে বাইরে প্রকৃতির দেখে, দেখেন এই দেখেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে প্রকৃতি দেখতেছে, দেখতে পাচ্ছেন একটুও ভয় পায় না, আমাকে দেখছে এখন নেমে যাবে, এই দেখুন নেমে গেল, এই হলো অবস্থা। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই আজকে ভিডিওগুলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবেন। আর বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটা ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর আমার একটা ইউটিউব পেজ আছে মিজান এগ্রো, তো অবশ্যই দেখা আমন্ত্রণ রইল এবং এটা অবশ্যই ফলো করবেন, লাইক করবেন বন্ধুরা। দেখেন কত সুন্দর, এখানে কত সুন্দরভাবে টার্কি মুরগি তার পেখম মেলে বিচরণ করছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার কাছ থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে বলছি যে প্রতিদিন বিকাল 3টা বাজে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি বন্ধুরা। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ।